জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। গতদিন আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আইল বাঁধা হয়, কিভাবে পলি অপসারণ করা হয়। আজ আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে একটি ঘেরের পাড়টা কিভাবে বাঁধা হয়। বাঁধা প্রক্রিয়াটা আমি আপনাদের দেখাবো বিস্তারিত। আজ দেখাচ্ছি আপনাদের কত সুন্দর করে এই বেড়িটা বাদ করা হয়েছে। এটা হচ্ছে এখান থেকে মাটি কাটা হয়েছে। মাটি কাটার মাধ্যমে দুজন কাটতেছে, আর সহযোগী হিসেবে আছে চারজন, আর দুজন বাঁধতেছে। দেখেন আসলে একটা কৃষক কতটা কষ্টের ভিতর দিয়ে, কতটা কষ্টের মাধ্যমে তার সাফল্যতা অর্জন করতে হয়, যদি আল্লাহ সহায় থাকে। কারণ অনেক বেশি কষ্ট করতে হয় কৃষকের। দেখেন অবস্থা। মাটিটা কত সুন্দর করে কাটলে একটা চাক সংগঠিত হয়, আর এটা তিল তিল করে একটার পরে একটা দিয়ে কিন্তু একটা পাড় তৈরি করতে হয়। সেহেতু এটা দীর্ঘ কষ্টসাধ্য ব্যাপার।
তোমার কাছে যাতে আমাকে সিনিরা নিয়ে যায়, তারপর বেরিয়ে খাবো আমাদের
ভালো বাংলা কথাবার্তা কোন
সিনিকে সাথে যাই
কারো কিছু বলার আছে?
বলা আছে
কিভাবে বাঁধবেন সাক্ষাৎকার?
ভাই।
কাকা, আপনি এই যে চাকটা কাটতেছেন, এটা একটা চাক কাটতে গেলে কতটা কোপ দিতে হচ্ছে?
একটা শাক কাটি গেলে কমপক্ষে মিনিমাম চারটে কোপ দিয়ে আসছে, কিন্তু তারপরেও বিষয়টা হচ্ছে শাক ভালো আসছে না, মাটি ভালো না, জুবার মাটি, বেড়ি বাঁধলে বেড়েও থাকতেছে না। অনেক কষ্টে আমাকে যারা বাঁধতেছে তাকেও কষ্ট হচ্ছে, আমরা কাটতেছি আমাকেও কষ্ট হচ্ছে, খুব পরিশ্রম হচ্ছে।
আপনারা দেখেন একটা চাক কত নিপুণতার সাথে কেটে উঠাচ্ছে, কারণ একটু ভুল হলে কিন্তু চাকটা হবে না। আর
আমার এই বাইটা একটু লিগাল কথা বলি ভালো হয়, এই বাইটা একটু খুব সামনে পাই, যেটা আমি ভালো বলতে পারি না, আমার ভাইটা খুব বলতে পারে। ভাই আপনি একটু বলেন।
একটা শিক্ষিত বিয়ে পাস ছেলে বিলের মাঝখানে এসে পানা রোদি শ্রম দিয়ে ইনকাম করতেছে, তাহলে এ দে তোমাকে কপালে কিছু ওঠে না হ্যাঁ
তোমার বেদনায়।
আম্মু
তোর ভাত ফেলা দিয়ে আসিস।
এ পাশটায় মেশিন চলতেছে, মেশিনের মাধ্যমে পানি অপসারণ হচ্ছে, কারণ পানিটা থাকলে পরবর্তী যে ক্যানেলটা ওটা থেকে মাছ ধরে ফিরে আবার পুনরায় ওটা গভীরতা বাড়াতে হবে, কারণ প্রচুর পলি পলি পড়ে গভীরতা টোটাল নাই বললে চলে।
এই যেটা দেখছেন ধানের মতো, এটা কিন্তু আসলে ধান না, এটা খুব একটা ক্ষতিকর, কারণ এটা হচ্ছে ভাদলা বন বলা হয়ে থাকে। এ বনটা থাকলে সাধারণত অনেক বেশি সমস্যা হয়, এটাই মাটির উর্বরতা কেড়ে নেয় এবং ধান হতে সহযোগিতা না করে ধানের অপোজিট উল্টো কাজটাই করে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে এই বেড়িটা কমপ্লিট হয়, দ্রুত করতে পারি, গেটের কাজটা কমপ্লিট করে ফিরে পুনরায় মাছ দেওয়ার উদ্দেশ্যে গেটটাকে প্রস্তুত করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।